আস্তে প্রবলেম হয়েছে প্রথমবার গোঘাটে এলি আমাদের এটা আমার শহর এটা আমার গ্রাম এটা পুরোটা সব খেত ফেত সব আমার মানে ক্ষেত মাছ মানে আমার আমাদের মানে গোহাটে আমাদের তুইও তো আমার বল মানে অবস্থা কি আমার বেস্ট না তাহলে

আমার নাম আমার লাভ সেকেন্ড ফ্রাইড হয়েছে হ্যাঁ না লাভ এড ফার্স্ট আমার লাভ সেকেন্ড হয়েছে তুই জানিস তো গেছে না হ্যাঁ তো আমি স্যাড একদম ভেবেছিলাম প্রেম ফেম করবোই না আবার আমার মনে বসন্ত জেগেছে জানিস মানে আমার একজনকে দেখে মনের মধ্যে বসন্ত জেগেছে মেয়ে হেভি হট হট থেকেও

কই মেটা ছবি দেখাছলে দেখি দেখবি দড়া প্রেম করে কি করবি আবার বিয়ে করনি তোয় করবা হ্যাঁ কিছু না মানে কোড়বো মেটা করব আই ও রে মা আমার ছবি দেখবি হ্যাঁ এই দেখো ফোন ক্যামেরা এটা এরম কি কইতি আরে না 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 আসলে সততা বলতে আমরা আডে মেয়ে খুব পছন্দ জানিস তো ববিন্দর বাবুজি বলবো বলবো আর বলতে পাচ্ছি না ভয় লাগছে कौन मैं के पोस्ट को तेरे के पोस्ट को था भी हाँ तेरे की मना है कि वो है पोस्ट को था के के भी डायरेक्ट काकू भाव लग रहे क्या बोल रहे हो बोलो तो डाय डायलेबी हो फिर मैं पाटे है एक तो इंप्रेस कर ले हाय ठग मार डांस तेरे केर पोस्ट करो बल मैं तोड़ के लियो उठा क्यों मेरा की इन्स पसंद ना पड़े बेश मि�

তো আমি দিয়ে চলে যাচ্ছি আর কি মানে এখন বাড়িতে থাকবো না আর ফাঁকে রুম ওখানে কারণ আমি ভিডিও বানাই তো ওর জন্য বাড়ি থেকে এখান থেকে হচ্ছে না কোট থেকে আমাদের হচ্ছে না তোর জন্য বাইরে চলে যাবো ওখান থেকে সবকিছু নিয়ে একটা সেট আপ করে ওখান থেকে কিছু কাজ টাজ করবো ওর জন্য একটা পার্টনার দরকার আমার

আমি তো বন্ধুই তো ভাবি কিন্তু পছন্দ মানে তোকে দেখে অন্য দুনো দুনো একটা মনে ফিলিংস আসছে আমার আমাকে দেখে হ্যাঁ সিরিয়াস বিশ্বাস কর আলাদা ফিলিংস আসে থাকতে থাকতে শরীর পড়ে কেঁপে যাচ্ছে হ্যাঁ শরীর কেঁপে হ্যাঁ কি দেশিও আলাদাই বুঝতে আছে মানে তোর কথা ভাবলে আমার মনে বোঝিদিন বসন্ত জেগে যাচ্ছে আর আজ ডাকিলো পিছে বসন্ত এসে

দেখ তো বললাম না ছবি তোকে ছবি এঁকেছি তো ছবি আঁকতে আঁকতে আমার কালি শেষ আর তোকে আজকে লাগছে ভারি বেশ ভাইয়ের বাদ্যে আমার আমার ভাইয়ের বাদ্যে তো বলেছে যে দাদা গিফট হিসেবে বউ দিয়ে আনতে হবে চল আমার সাথে এরকম করে হয় না দেখ

দাঁড়ায় সব জিনিসটা হবে আর তোর আমার ভালোবাসা সারা জীবন রবে কবে হো আসিবে আমার পালারে যেদিন দীঘ তোর গলায় মালা রে সিরিয়াস বলছি তোকে খুব পছন্দ করি খুব খুব এক দেখাতে পারছি না কতটা ঠিক আছে ওখানে লাইক করি অনেকটা পছন্দ করে অনেকটা

চল আরামবাগ যেতে হবে তুইও ও বলছিস কতটা সময় লাগে বল আমার এদিন মনে হবে আমি সেদিন তো কালকে বলবি কালটা অনেকক্ষণ সময় 24 ঘন্টা আছে কতগুলো মিনিট আছে বলতো কতগুলো সেকেন্ড আছে বলতো আমি অত কিছু দোকানে ভেবেই যাব নাকি আমি প্রতিদিন রাতে প্রতিদিন কোন ভাবে হুট করে বলে ওখানে ভাবতে হবে তোমার ভূগোল নিতে সব এক হয়ে যাবে কি করে পাগল হয়ে যাবে হাসি পাচ্ছ তোর বাবা মনে ফিনিস হাসি পাই হাসি পাচ্ছে তোরা কি ধরনের এই নারী একটা কি ধরনের নারী বল দিই তোরা মানে তোরা হচ্ছে বিয়ের পর শাশুড়িকে যে খারাপ বলিস আবার নিজের শাশুড়ি হলে বউমাকে খারাপ বলিস ঠিক বলেছ তো সিজন আমার খুব ভালো লাগে

হ্যাঁ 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 ঠিক আছে তো সময় নেই কোশ্চেনটা উত্তরটা হ্যাঁ আছে হ্যাঁ মোহে দিয়া জিদ হাহু